প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন অসংখ্য সুন্নাহ। এর মধ্যে হিজামা একটি অনন্য চিকিৎসা পদ্ধতি, যা শুধু রোগ মুক্তি নয়, বরং মহান আল্লাহর রহমত লাভের মাধ্যমে যে ব্যক্তি আরবি মাসের 17, 19 ও 21 তারিখে হিজামা করাবে, তা হবে সকল রোগের জন্য ঔষধ। এই মহামান্বিত সুন্নাহকে জীবনে প্রয়োগ করার এখনই সময়। R.K হিজামা অ্যান্ড এসইউ সেন্টারে আসুন এবং পবিত্র এই দিনগুলোতে হিজামার বিশেষ ফজিলত অর্জন করুন। আমাদের কেন্দ্রে আপনি পাচ্ছেন সুন্নাহ মোতাবেক হিজামা সেবা, অভিজ্ঞ ও প্রশিক্ষিত চিকিৎসক, মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা এবং নিরাপদ ব্যবস্থা, হাইজিনিক ও আধুনিক সরঞ্জাম। আমাদের ঠিকানা উত্তর কাজীপাড়া, মিরপুর, ঢাকা। অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই কল করুন 01719876720। দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন। সুন্নাহ মেনে চলুন, সুস্থ থাকুন। আল্লাহর রহমত ও সেবা পেতে আজই আসুন R.K হিজামা অ্যান্ড এসইউ সেন্টারে।